তো বন্ধু সকল, আপনার স্ক্রিনে ভালো করে লক্ষ্য করেন, ভালো করে আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, একজন ব্যক্তিরে আঙ্গর গ্রামের যুবকরা দেখেন বাইন্দা কিবা লটকায় নিতেছে। তা আপনারা কিন্তু ভাবছেন এটা একজন জঘন্য অপরাধী, নিশ্চয় একজন জঘন্য অপরাধী ব্যক্তি। তার অপরাধ কি জানেন বন্ধু সকল? ওই হালাই কেন জানেন, ওই হালাই ওর বাপ মারে বাদ দেয় না, ওর মার এক বাপ মার একটা পুত, বুঝছেন? ওই হালাই ওর বাপ মারে বাদ দেয় না, উল্টা গালি গালাজ পারে। তারপরে আঙ্গর সমাজের মানুষ কি করলো জানেন, এই হালারে বাইন্দা আঙ্গর গাঁয়ের যুবকরা বাইন্দা নিহারিয়া ওরা থানার সন্ধানী হয়েছে। থানার সন্ধানী পরে থানাত নিয়ে অল্প one forty four third degree দেওয়া হয়েছে, আর অল্প চুত্রা পাতা মারা হয়েছে। তারপরে বর্তমান ওর বাপ মারা বাদ দেয়, ওর বাপ মার লাগেও বালা ব্যবহার করে। তা আপনি আমার গ্রামে যদি এরম আছে যারা নাকি সন্তানরা নাকি বাপ মারে গালাগালি পারে, বাপ মারে বাদ দেয় না, তা আপনারা আঙ্গুর গ্রামের গ্রামের যুবকরা যেরকম অ্যাকশন মোড় আছে, আপনারা অ্যাকশন মোড় আন, অ্যাকশন মোড় আহিরিয়া যারা যারা নাকি এমন যুবক আছে বাপ মারে বাদ দেয় না, বাপ মারে গালাগালি পারে, আর অল্প ওর বাপ মা অন্য কাছে কার কাছে বিচার দিলে আর অল্প ফুটানি করে, তা আপনারা রশি লাগাই লাইন। দেখেন বন্ধু সকল, আমরা কি মডেলে রশিটা লাগাইছি বন্ধু সকল, দেখছেন? তা আপনারা আঙ্গুর পন্থা অবলম্বন করেন, নিশ্চয় দেখবেন সমাজ নিজে নিজে ভালো হয়ে যাব। কারণ আঙ্গুর সমাজের নিজে নিজে একটা দায়িত্ব আছে, আপনারা নিজে নিজে দায়িত্ব পালন করেন। যার গ্রামের দেখবেন যে ছেলে সন্তানরা পিতৃমাতৃ বাদ দেয় না, গালাগালি পারে, আপনারা ওরে আঙ্গুর মতের ব্যবস্থা করে লাইন। বন্ধু সকল,
বাপ মারা বাদ দে না। আই কি আঙ্গর বস্তিতে অনেক সারা নষ্ট করে ফেলতেছে।
নষ্ট করতেছি পরিবেশ খারাপ হয়ে যেতেছে,
হ্যাঁ, একবার নষ্ট করেছে, নষ্ট করেছে, একবার বহুত রেকর্ড খারাপ করেছে।
তা আপনারা কিন্তু ভাবছেন না এটা একজন জঘন্য অপরাধী, নিশ্চয় একজন জঘন্য অপরাধী ব্যক্তি।
আদর নাই এর লাগিয়া এর লই যাও।
এই লিগে আমার গ্রামের যুবকরা অ্যাকশন মোড়ে আইছে, অ্যাকশন মোড়ে আয়া ওরে বাইন্দা থানাত নেওয়া হইতেছে।
ওই সুতপানি ভাই নামা নামা দেখ দেখ কি হরে লে দেখ কি বেড়া দাবাই দেখ।
তার অপরাধ আমি সম্পূর্ণ ভিডিও দিয়াম, আপনারা অল্প না, আপনারা ভিডিওটা দেখেন।
বাপ
আমি বলতাছি যে ওর অপরাধটা কি, কি অপরাধের জন্য ওরে রাইতে এরকম হাত পা বান্ধা থানাত নিয়ে যাইতেছে, আর খালি পুটকির মধ্যে ডান্ডা মারা হইতাছে, আর খালি তার পিছন দিকে ডান্ডা মারা হইতাছে।
না না আসামি ডেঞ্জার আসামি আছে।
তো কইয়াম আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন।
না না আসামি ডেঞ্জার আসামি আছে।
মানুষ কইলে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ দেখে নাই, আরে বহুত ডেঞ্জার আসামি, দেখে না কেন বদমাইশ।
হ্যাঁ,
স্যার
এটা লক করুন, লক করুন স্যার, ডাইরেক্ট লক করুন স্যার, ডাইরেক্ট।
স্যার
এই লক আপ করুন, কি করুন লক আপনি?
স্যার এ মা বাইরে বাদ না, বিরাট খারাপ দরিয়া বান্ধা লইছে স্যার, দেশের পরিবেশ খারাপ হয়ে যেতেছে স্যার।
এই খুল। হ্যাঁ সব হ্যাঁ সব
মায়ের
মানুষ
তো এবার আতে পায়ে বাইন দাও।
লাডি লইছে, লাডি লইছে, লাডি লাডি লইছে, লাডি মারবা লাঙ্গল লাগা, মারবা লাগিয়া।
লাডি লইছে মারবার লাগিয়া। আচ্ছা মিলে
খান ভাইয়ের উপরে লাড়ি লইছে, বাদে বান্ধারছি বান্ধা।
এই বস তাহলে বা
তো স্যার শুনলেন তো বিচার করলেন তার দিকে।
হ্যাঁ হ্যাঁ নাই ওই আজকালের দিন এরম আছে নাকি? এই পোলা মানে মা বাইরে ভাত দে না।
এটা কি কথা কইন স্যার?
হ্যাঁ তুই বাদ দে।
এনে?